হ্যালো বন্ধুরা, বোনলেস চিকেন খেতে মোটেই ইচ্ছে করে না চিকেন কারিতে, তাই না? ছিবড়ে ছিবড়ে লাগে। তো এরম ছোট ছোট করে টুকরো করে কেটে নিন, 3-4 পিস যাই থাকুক না কেন। আমার তো এখানে 4 পিস ছিল, সেটাকেই টুকরো করে এরম কেটে নিয়েছি। নিয়ে আমি নুন আর লেবুর রস দিয়ে, বেশ খানিকটা লেবুর রস দিয়ে কিন্তু মেখে 1 ঘন্টা যাবত রেখে দিয়েছি। আর কি কি লাগছে দেখুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিন্তু আমি এরম টুকরো করে কেটে নিয়েছি, এই যে ঠিক এরম টুকরো করে। ওরমই টুকরো করে কিন্তু আমি একটা টমেটোকেও কেটে নিয়েছি, খানিকটা ক্যাপসিকাম কেটে নিয়েছি সেম টুকরো করে। আর এখানে নিয়েছি 4-5 কোয়া রসুনকে কুচি করে, একটু সামান্য আদা কুচি করে, আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি করে। এবার আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে, প্রথমে আমি কড়াতে সামান্য তেল দিয়েছি, তেল দিয়ে সেটাকে গরম হতে দিয়েছি। দিয়ে এবার আমি কিন্তু আদা রসুন লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ওটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ডের জন্য একটু ভাজা ভাজা হতে দিলাম, জাস্ট একটু সোনালি রং ধরবে আর সুন্দর ভাজার গন্ধ বেরোবে। হওয়ার পরে এবার সেই চিকেনগুলো থেকে কিন্তু আমি বাড়তি জলটা ছেঁকে ফেলে দিয়ে চিকেনগুলোকে কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে রাখলাম, কারণ চিকেনের মধ্যে কিন্তু এখনও অনেকটা রস রয়েছে, যদিও সেটা দেখা যাচ্ছে না, কিন্তু বাড়িয়ে রাখলে আস্তে আস্তে সেটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবার আমি এভাবে নাড়াচাড়া করতে করতে দেখব যে চিকেন থেকে কতক্ষণে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এবার আমি দেখতে পাচ্ছি চিকেনে কিন্তু এখনও জল রয়েছে, দেখাই যাচ্ছে। তো সেই জন্য আমি নাড়াচাড়া করতেই থাকছি। নাড়াচাড়া করে বারে বারে সেটাই চেক করছি যে জলটা মজেছে কি না। তো এরমভাবে শুধুমাত্র মিনিট পাঁচেক নাড়াচাড়ার পরে কিন্তু আমার চিকেনের জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। দেখুন এবার কিন্তু তেল তেলে ব্যাপারটা বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আমি কিন্তু দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, মানে পেঁয়াজ টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ টুকরোগুলো দিয়ে এবার কিন্তু আমি আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখবো না। গ্যাসের ফ্লেম যতক্ষণ না চিকেনের জল ছিল ততক্ষণই বাড়িয়ে রেখেছি, এবার কমিয়ে দিয়েছি। পেঁয়াজ টুকরো দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে কিন্তু আমি পেঁয়াজগুলোকে খানিকটা ভাজা ভাজা হতে দেব। এবার সেটা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু জাস্ট আবার 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ক্যাপসিকামগুলোকেও সাথে একটু ভাজা করে নেব হালকা। এক মিনিট মতন নাড়াচাড়া করছি, হয়ে গেছে 1 মিনিট। এবার কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো ফাইনালি টমেটোর টুকরোগুলো। এই যে টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
টমেটো টুকরোগুলোও দিয়ে সেম টু সেম আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো লো ফ্লেমে। এবার আমি একটু নুন অ্যাড করে দিলাম। চিকেনে অলরেডি আমার নুন দেওয়া আছে, কিন্তু টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোর জন্যও খানিকটা নুন দেওয়া দরকার, তাই সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু আবার আমি এগুলোকে সুন্দর করে লো ফ্লেমে নাড়াচাড়া করে 5 মিনিট মতন হয়তো লাগবে নাড়াচাড়া করে সুন্দর দেখুন, এই দেখুন সম্পূর্ণ জিনিসটা কিন্তু একটা মাখো মাখো ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবার এই পর্যায়ে একটা জিনিস অপশনাল, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে নিলাম, একটু ভালো ফ্লেভার আসে। দিয়ে দেওয়ার পর আরেকটু 1 মিনিট নাড়াচাড়া করে কিন্তু আমি সুন্দর করে নামিয়ে নিলাম। একটা চিকেন ভেঙে দেখাচ্ছি, এতটাই সফট যে আঙুল দিয়ে চাপ দিতেই কিন্তু ভেঙে গেল।